আসসালামু আলাইকুম গাইজ, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যাচ্ছি, আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। সেজন্য আপনাদের পাশে দরকার। আপনারা আমাকে যে পরিমাণে সাপোর্ট দিতেছেন, আমি আসলে আপনাদের কাছে খুবই খুবই কৃতজ্ঞ। এভাবে ভালোবেসে যাবেন, সবাই পাশে থাকবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন। নতুন একটা ব্লগে চলে আসলাম। আমার এক বাগিনা ফোন করে বলল কাচ্চি খাবে, তাই তার জন্য পার্সেল নিয়ে যাচ্ছি। হঠাৎ করে মনে হলো যে একটা ব্লগ করে ফেলি, তাই আপনাদের সামনে নিউ শালবন রেস্টুরেন্ট চলে আসলাম এখানে একটা পার্সেল নিয়ে যাওয়ার জন্যে। তো আপনাদের সবার জন্যে আমার অন্তর অন্তরস্থ থেকে ভালোবাসা রইল। আপনারা সবাই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ, দোয়া করি আপনাদের জন্যে। আপনাদের ভালোবাসা পাইলে আরও সামনের দিকে এগিয়ে।